Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
নিয়োগ দুর্নীতি সংক্রান্ত ইডির মামলায় পার্থ চট্টোপাধ্যায়, কালীঘাটের কাকুসহ ৫৪ জনের বিরুদ্ধে চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হলো। আদালতগুলিতে এখন শীতের ছুটি চললেও পার্থদের বিরুদ্ধে চার্জ গঠনের জন্য বৃহস্পতিবার kolkata র বিচার ভবনে বসেছে বিশেষ আদালত। নিয়ম অনুযায়ী এদিন সশরীরে আদালতে হাজিরা দেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ এবং চার্জশিটে নাম থাকা অন্যেরা। পার্থ ইডির মামলা থেকে নিষ্কৃতি চেয়ে আবেদন করেন। বিধি মোতাবেক যারা মামলা থেকে নিষ্কৃতি দেওয়ার আর্জি আগে জানাবেন তাদের চার্জ গঠনের শুনানি আগে হবে। ইতিমধ্যেই চার্জ গঠনের শুনানিতে নিজেদের বক্তব্য জানাতে শুরু করেছে ইডি। বৃহস্পতিবার তদন্তকারী সংস্থার তরফে আদালতে দাবি করা হয়, সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর সঙ্গে পার্থ, মানিক ভট্টাচার্য, শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং কুন্তল ঘোষের যোগ স্পষ্ট। কাকু এবং পার্থর মধ্যে লেনদেনের প্রমাণ মিলেছে বলেও জানিয়েছে ইডি। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
আপনি খুব ইম্পর্টেন্ট অ্যাকিউজড, সিবিআই বলছে।
দিদি, আজকে চার্জ ফ্রেম হওয়ার তো সম্ভাবনা রয়েছে।
আপনার আইনজীবী নেই কেন? না, যাবেন না।
এটা কি সম্পূর্ণ ফাঁসানো?
পার্থদা,
কোর্টে কি হলো?
24 তারিখ কোর্ট আমাদের একটা নির্দেশ দেওয়া হয়েছিল যে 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 কপিগুলো পাওয়ার আমাদের আমরা পেতাম, তো সেই কপিগুলো কালকে ইডি সবকটা জমা সার্ভিস করতে পারেনি। আজকে আমাদের কোর্টে যখন হিয়ারিং হচ্ছে তার মাঝখানেই কপিগুলো সার্ভিস করেছে এবং আমাকে লেজিবল কপি যেগুলো আমি চেয়েছিলাম সেই কপিগুলো দেওয়া হয়েছে এবং পেন ড্রাইভ এবং একটা হার্ড ড্রাইভও দেওয়া হয়েছে। সেগুলো আমরা কোর্টকে বলেছি যে সেগুলো অনেক পাতার, তো সেগুলো আমরা পড়ে দেখে তারপরে আমরা কোর্টের কাছে আসবো যে সেগুলো সত্যি পড়া যাচ্ছে কি যাচ্ছে না। এবং আজকে ইডি আজকে কেসটা ওপেন করেছে যে কেসে কি কি আছে এবং কার বিরুদ্ধে কি কি আছে সেটা বলেছে, কিন্তু এখনো পর্যন্ত চার্জ হিয়ারিং এর কোনো প্রক্রিয়া চালু হয়নি। ডিসচার্জ অ্যাপ্লিকেশন যারা যারা করেছিল তাদের মধ্যে আরবার এই নতুনভাবে কপি পাওয়ার পর রিভাইজ ডিসচার্জ অ্যাপ্লিকেশনও পড়বে, সেটা কবে পড়বে সেটা ওনারাই জানেন, আর কোর্টের ওপর আছে, ডিসক্রিপশন আছে যে কোর্ট
পার্থ চট্টোপাধ্যায় ডিসচার্জ পিটিশনে ফাইল করেছেন,
আজকে করেছে, কিন্তু সেইটা হিয়ারিং আজকে হবে না, কালকে।
চার্জ গঠনের শুনানির প্রক্রিয়া শুরু হলো, মানে কেস ওপেন করা হলো।
কেসটা ওপেন করা হলো, কিন্তু ড্রাফট চার্জ এখনো দেওয়া হয়নি।
Thank you.
আপনার নাম? সোমনাথ সান্যাল।
যাস না, এগিয়ে যাস না,
আরে পুরো গার্ড হয়ে যাচ্ছে তো।
দাঁড়া নামতে দে। পার্থবাবু, চার্জ ফ্রেম আজকে কি বলবেন? পার্থদা, চার্জ ফ্রেম
আপনি খুব ইম্পর্টেন্ট অ্যাকিউজড, সিবিআই বলছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।